হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল দশটা আর আমি এদিকে রেডি হয়ে গেছি। শুধু জাস্ট ব্যাগটা গুছিয়ে নেবো। তো ব্যাগ গোছানোর একটাই কারণ যে আজকে আমি যাব আমাদের B.D.O. তে। তোমরা তো সকলেই জানো গতকাল আমি গিয়েছিলাম মামুদপুরে প্রকাশ দাদার দোকানে। আমাদের কাস্ট সার্টিফিকেটের যে রিভ্যালিডেশন করতে হচ্ছে, তো তার জন্য লাগবে একটা ইনকাম সার্টিফিকেট, বিডিওর ইনকাম সার্টিফিকেট। তো সেটারই আমি ফর্ম ফিল আপ করতে গেছিলাম দাদার দোকানে। তো ফর্মটা ফিল আপ করে নিয়েছি কালকে, আর আজকে সেটা নিয়ে আবার কিছু ডকুমেন্টসের সাথে বিডিওতে জমা দিয়ে আসতে হবে। তাহলেই আমার কিছুদিনের মধ্যে বিডিওর ইনকাম সার্টিফিকেটটা বেরিয়ে যাবে। তবে ঝামেলা কিন্তু আজকেই শেষ হবে না। বিডিওর ইনকাম সার্টিফিকেটটা বেরিয়ে যাওয়ার পরে আমাকে আবারও ফর্ম ফিল আপ করতে হবে, দেন সব ডকুমেন্টস একসাথে নিয়ে আবার যেতে হবে বিডিওতে সেগুলো জমা দিতে, দেন আমার কাস্ট সার্টিফিকেটের রিভ্যালিডেশনটা হয়ে যাবে। আমার আগের ভ্লগটি দেখে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে এই কাস্ট সার্টিফিকেটের রিভ্যালিডেশন কি প্রত্যেকের করতে হবে? তো তোমাদেরকে বলি যে না, সকলকে কিন্তু এটা করা লাগবে না। যারা শুধুমাত্র ওবিসি এ কিংবা ওবিসি বির আন্ডারে আছো শুধুমাত্র তাদেরকেই এটা করতে হচ্ছে। তো যারা ওবিসির আন্ডারে আছো তোমাদের কিন্তু সকলকেই করতে হবে এই রিভ্যালিডেশন। তাই তোমরা যারা এখনো পর্যন্ত করোনি, বাড়িতে বসে আছো চুপচাপ, তোমাদেরকে বলবো খুব শীঘ্রই এটা করে ফেলো, কারণ এটার কিন্তু আর খুব বেশি দিন টাইম নেই। আর এই রিভ্যালিডেশন কিন্তু তুমি এক দুই দিনে করতে পারবে না, এর প্রসেসটা অনেক বড়। আমার নিজেরই অনেক বেশি বিরক্ত লাগছে, একবার এখানে যাও একবার সেখানে যাও, এগুলোই করতে করতে দিন চলে যাচ্ছে। তো তাই তোমাদের বলবো যারা এখনো পর্যন্ত বাড়িতে বসে আছো এবং তোমরা ওবিসির আন্ডারে যারা আছো, তোমরা অতি অবশ্যই এই রিভ্যালিডেশনটা করিয়ে নাও, কারণ প্রচুর দিন সময় লাগবে, তোমাকে প্রচুর এদিক সেদিক করতে হবে। তাই বাড়িতে বসে না থেকে এই কাজটা কিন্তু তোমরা করে নিতে পারো। আর অনেকেই তোমরা আমাকে কমেন্ট করেছো যে আমার ভিডিও কেন এত লেট হচ্ছে আসতে। তো এই যে আমি এত ঘোরাঘুরি করছি না, আমার প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছে। আমার ভয়েস শুনে তোমরা হয়তো একটু বুঝতে পারবে যে হ্যাঁ আমার ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, এরকম। কিছুদিন আগে তো আমি মাথায় তুলতে পারছিলাম না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এর জন্য আমি কিন্তু তোমাদের সাথে ভ্লগ আমি খুব একটা শেয়ার করতে পারছি না। তবে এখন যেগুলো জমা হয়ে আছে, স্টোরেজ আছে, সেগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করছি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো চলে এসেছি আমি ভিডিওতে। হ্যাঁ, আশা করছি তোমরা সকলে এই জায়গাটা চিনতে পারছো, কারণ কিছুদিন আগেই আমি ভোটার কার্ডের ফর্মগুলো জমা দিতে এসেছিলাম ভিডিওতে, আর সাথে তো তোমাদেরকেও নিয়ে এসেছিলাম। আজকে কিন্তু আমি একা নেই, আমার সাথে দিদিও আছে, আর দিদি এখানে অ্যাপ্লিকেশন লিখছে।
তো যাই হোক, আমাদের লেখা হয়ে গেছে, এখন আমরা বিডিওর মধ্যে যাচ্ছি। অ্যান্ড ওই যে সামনে একটা মূর্তি দেখতে পাচ্ছ স্বামীজির, ওই মূর্তির পাশে যে রুমটা রয়েছে ওখানেই জমা নেবে। তো এদিক সেদিক না তাকিয়ে চলো ওখানেই যাওয়া যাক। জানো তো আজ পর্যন্ত বিডিওতে যে কোনো কাজের জন্যই যতবারই এসেছি ফিরে যেতে হয়েছে, দেন পরের দিন কাজটা মিটেছে। তাই আজকেও একটু ভয় পাচ্ছিলাম যে আবার না বাড়ি ফিরে যেতে হয়, বাট না, আমাদের কাজ হয়ে গেছে। আমার আমি আর দিদি এদিকে দেখো জমা দিয়ে দিয়েছি আমাদের ফর্মগুলো। অ্যান্ড এখন আমরা আবার যাচ্ছি রাস্তায় অটো ধরতে। এখন বাজে দুপুর একটা মতো। হ্যাঁ, দেখতে দেখতেই দেখো এতটা সময় কেটে গেল জাস্ট একটা ফর্ম জমা দেওয়ার জন্যে। তো যাই হোক, এখন আমি আর দিদি দেখো অটোতে উঠে পড়েছি। আর এই যে চলে এসেছি বনগাঁ চৌমাথা। এই যে এখানে ক্লক টাওয়ার আছে, চলো সামনে যাই, তোমাদের আবার ক্লক টাওয়ারটা দেখাচ্ছি। যেহেতু দুপুর হয়ে গেছে তাই আমার আর দিদির কিন্তু প্রচন্ড খিদেও পেয়ে গেছে, তাই এখানে দুজন হেঁটে হেঁটে যাচ্ছি আর ডিসাইড করছি যে কি খাওয়া যায়। তো যাই হোক, যেতে যেতে দেখলাম পাশেই একটা বিরিয়ানির দোকান রয়েছে। তো দিদিকে বললাম, তো দিদি বললো চল তাহলে বিরিয়ানিই খাই। তো চলে এসেছি। আর এই যে এটা হলো আমার ফাইনাল লুক, যেটা আমি তোমাদের সারা দিন দেখাতে পারিনি। অ্যান্ড এখন দিদির হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি দেখাচ্ছি। তো যাই হোক, এদিকে আমাদের বিরিয়ানি চলে এসেছে। আমরা এক প্লেট বিরিয়ানি নিয়েছি আর দু পিস মাংস নিয়েছি, কারণ আমরা হাফ প্লেটের বেশি একজন বিরিয়ানি খেতে পারি না। তো এক প্লেটই আমি আর দিদি দুজনে ভাগ করে নিয়েছি। অ্যান্ড তারপর এখানে বসে পড়েছি খেতে। চলো এই বিরিয়ানিটার টেস্ট কেমন খেয়ে দেখা যাক। তো যাই হোক, সবার প্রথমে আমি পেঁয়াজ খেলাম। সিরিয়াসলি গাইজ, আমি কিন্তু বিরিয়ানি খেতে গেলে আগে পেঁয়াজটা খাই। আমি কেন জানি না এটা খাই, বাট আমি আগে পেঁয়াজটা খেয়ে দেখি। আর বিরিয়ানির সাথে আমার কিন্তু শসা না হলেও চলে, বাট পেঁয়াজ আমার লাগবে। তো যাই হোক, বিরিয়ানি এদিকে খেয়ে নিলাম। আর টেস্টটা একদমই মোটামুটি, মানে খুব ভালো না। আমাদের রানাঘাটে যে বিরিয়ানিটা আমি খাই ওই বিরিয়ানিটার টেস্ট একেবারে অসাধারণ, কিন্তু এটা একদমই আমার মোটামুটি লাগলো। মানে দশে আমি দেবো এটাকে সাত, এর বেশি আমি দিতে পারবো না, একদমই মোটামুটি লেগেছে আমার এই টেস্টটা। তো যাই হোক, এদিকে আমি দেখো ক্যামেরাটা সরিয়ে নিয়েছি দিদির দিকে। আর এদিকে যে আমি ভিডিও করছি, দিদি কিন্তু জানেই না, দিদি রাক্ষসীর মতো খাচ্ছে, খেয়েই যাচ্ছে। ও এখনো পর্যন্ত লক্ষ্যই করেনি যে ওকেও ভিডিও করছে, ওকেও ক্যামেরা করছি। তো যাই হোক, এদিকে দিদিকে দেখো এখনই আমি জিজ্ঞাসা করবো, আর দিদির রিয়াকশনটা জাস্ট দেখবে তোমরা।
তো দিদিকে আমি এদিকে জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে বিরিয়ানিটা, তো বলছে হ্যাঁ ভালো। আমি বলছি ক্যামেরার দিকে তাকিয়ে বল। আর দেখো জাস্ট চোখটা মোটা মোটা করে বলছে তুই ভিডিও কখন করলি রে। তো যাই হোক, এদিকে ও আবার একটু রিয়াকশন দিল আমি বলাতে, তারপর আবার বলছে ভিডিওটা প্লিজ আপলোড করিস না, বাট আমি তো আপলোড করবোই, আমাকে তো আপলোড করতেই হবে। যাই হোক, এদিকে দেখতে দেখতে খাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা ছিল লাস্ট, কি বলতে হয়, বাইট। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। অ্যান্ড এখান থেকে আমাদের আবার বাস ধরতে যেতে হবে। আর এদিকে দিদির আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ও দেখো বিল করতে গেছে। তো যাই হোক চলো, বিল করা হয়ে গেছে। অ্যান্ড এখানে আমি একটু লাস্ট ক্লিপ নিয়ে নিলাম। তো এখন আমাদের বাস ধরতে হবে। অ্যান্ড বাইরে এসেই আমরা জাস্ট বাস পেয়ে গেছি, মানে ভাগ্য ভালো হলে যা হয় আর কি। তো সাথে সাথে আমরা বাস পেয়ে গেছি। আর দেখো আমরাই প্রথম যাত্রী, আর বাসে কিন্তু কেউই নেই, ওই যে একজন মাত্র উঠলো। তো যাই হোক, এখন আমি আর দিদি বসে একটু ফাজলামি করছি। এদিকে আবার ঠোঁটটা খুবই ড্রাই হয়ে গেছিলো, যে কারণে আমি একটু ভ্যাসলিনও কিন্তু লাগিয়ে নিলাম।
তুই কি করছিস? দেখি। ও মাই গড, বিরিয়ানি খেয়ে লিপস্টিক খেয়ে ফেলেছে, সেই জন্য এখন আবার এই যে লিপস্টিক দিচ্ছে। ভাই কি অবস্থা! আমি এখন এই কাঠি ভাজাগুলো খাবো। এগুলো জানিস আলাদা একটা নাম আছে, এই ভাজাই বলে হয়তো। আমি এখন এই কাঠি ভাজা খাবো। দে টাকা দে, টাকা দে। কত টাকা! একটা দিয়ে দাও। তুই দেখ না কোনটা নেবো। এই লাল লাল গুলো ভালো লাগে। টানবো? ও, আমাদের এদিকে এটাকে কাঠি ভাজা বলে, তো তোমাদের ওদিকে এটাকে কি বলে একটু কমেন্টে জানিও। আমাদের বাসটা এখন এখানে দাঁড়িয়ে আছে। এখানে দশ থেকে পনেরো, হ্যাঁ এটা পুরোনো বাস স্ট্যান্ড, তো এখানে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করবে বাসটা, তারপর আবার ছেড়ে দেবে।
তো আমাদের বাসটা কিন্তু ছেড়ে দিয়েছে, খুবই অল্প মানুষ আজকে বাসের মধ্যে আছে, প্রায় খালি বলতে পারো। তো যাই হোক চলো আমরা বাড়ি যাই। আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।